আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফজরে উঠা কোনো মানুষের নিজের শক্তিতে হয় না, এটা শুধু আল্লাহর তাওফিকেই এই সম্ভব। তাই ঘুমানোর আগে হাত তুলে দোয়া করো, হে আল্লাহ, আমাকে ফজরের নামাজে ওঠার তাওফিক দাও, আমাকে ঘুমের বন্দি থেকে মুক্ত করো, তোমার ডাকে সাড়া দেওয়ার শক্তি দাও। এই দোয়া যদি অন্তর থেকে করো, দেখবে ঘুম ভাঙবে ঠিক ফজরের আগে। আজ থেকে প্রতিদিন ফজর, এই টার্গেট দিও না, ঘুমানোর সময় বদলাও, ফজরের সময় না। ফজরে উঠতে না পারার মূল কারণ ফজর না দেরিতে ঘুমানো। আজ একটায় ঘুমাও, কাল বারোটা তিরিশ, তারপর বারোটা, তারপর এগারোটা তিরিশ। পনেরো তিরিশ মিনিট করে আগাও, শরীর লড়াই কম করবে। অ্যালার্মের সাথে কারণ জুড়ুন। অ্যালার্মে শুধু শব্দ না, একটা কথা লেখো। আল্লাহ ডাকছেন, দুই মিনিট কষ্ট, সারাদিন শান্তি। আজ চেষ্টা করলেই চলবে। মস্তিষ্ক কারণ পেলে উঠতে সহজ হয়। উঠে নামাজ না পারলে বসে পড়ো। এইটা অনেকে জানে না। উঠে দাঁড়িয়ে নামাজ না পারলে আগে বসে পড়ো। চোখ খুলে রাখো, এক মিনিট নিঃশ্বাস নাও। বিছানায় পড়ে থাকলেই হার নিশ্চিত, বসলে পঞ্চাশ পার্সেন্ট জয়। ফজরের পরে ভালো কিছু রাখো, মস্তিষ্ক পরিষ্কার চাই। পছন্দের চা, কফি, শান্ত একটা দোয়া, হালকা কুরআন তেলাওয়াত অথবা পাঁচ মিনিট চুপ থাকা। ফজর কষ্ট না, ফজর মানে শান্তি, এই লিঙ্কটা তৈরি করো। ব্যর্থ হলে নিজেকে মারো না। আজ উঠতে পারোনি, নিজেকে অলস বলো না। হতাশ হয়ে সব ছেড়ে দিও না, শুধু বলো কাল আবার চেষ্টা করব। আল্লাহ চেষ্টাকে ভালোবাসেন। দোয়া এটা সত্যিই কাজ করে। ঘুমানোর আগে এক লাইন, হে আল্লাহ, আমাকে ফজরে ওঠার শক্তি দিন। এই দোয়া হালকা মনে হলেও অভ্যাস বানিয়ে দেয়। একটা সত্যি কথা বলি, ফজরে ওঠা সহজ হয়ে যায় না, কিন্তু হালকা হয়ে যায়। কষ্ট কমে, শান্তি বাড়ে। ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন, ধন্যবাদ। এমন আরও ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দিন। আল্লাহ হাফেজ।